এবারে আমাদের প্রধান অতিথি বরেণ্য শিল্পী প্রফেসর হাশেম খান স্যারকে অনুরোধ জানাচ্ছি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
Charcoal এর আগেও আমার চোখে পড়েছে, এই প্রথম তাদের আহ্বানে সাড়া দিয়ে আমি তাদের চিত্র প্রদর্শনীতে হাজির হয়েছি। Charcoal শব্দের অর্থ আপনারা সবাই জানেন, বাংলায় আমরা সাদামাটাভাবে বলি কয়লা, এবং এটি একটি গুরুত্বপূর্ণ মাধ্যম ছবি আঁকার। কলম আছে, পেন্সিল আছে, আর এই Charcoal বাংলাদেশের গ্রামে গঞ্জে সব জায়গায় পাওয়া যায়। হ্যাঁ, ছবি আঁকার জন্য একটু আলাদাভাবে একটু নরম Charcoal তৈরি হয়, আর আমরা যে কাঠ পুড়িয়ে যে Charcoal পাই সেটা একটু শক্ত হয়, কিন্তু আঁকা যায়। অনেকেই কিন্তু এই Charcoal দিয়ে কিন্তু যাত্রা শুরু করে, কারণ সহজলভ্য। তো চমৎকার একটি নাম, সেজন্য আমি এই গোষ্ঠীকে যারা এটা করেছেন, যারা এর সঙ্গে জড়িত, প্রত্যেককে আমার অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি এই প্রদর্শনীটি দেখলাম, তো আমার যেটুকু মনে হয়েছে, তো সেটা এত ভালো লেগেছে যে আমি আমার সারা জীবনেই ছবি আঁকা এবং এই ছবি আঁকা সামাজিকভাবে আদৃত হোক, সমাজের সঙ্গে যুক্ত হোক, এই বিষয়টি তারা কিন্তু মাথায় রেখেছে। এইখানে তারা দেখেনি কে Art কলেজে পড়েছে, কোথায় শিখেছে, কি করেছে, তা না। ছবির প্রতি যাদের ভালোবাসা আছে, একটুখানি ঘষা মাজা যারা করছে, যার আগ্রহ আছে, তাকেই তারা এখানে যোগ করেছেন। এটা কিন্তু একটা দুঃসাহসের ব্যাপার আমি মনে করি, এবং একটা সামাজিক বিপ্লবেরও ব্যাপার। তারা যেটা করেছে, এই যে আমাদের এখানে যখন চারুকলার প্রতিষ্ঠা হয়, যিনি এই নেতা ছিলেন শিল্পাচার্য জয়নুল আবেদিন, এবং তার সঙ্গে ছিলেন কামরুল হাসান, শফিউদ্দিন আহমেদ, আনোয়ারুল হক, শফিকুল আমিন, খাজা শফিক আহমেদ। এই মানুষগুলো কিন্তু শুধু ছবি আঁকার জন্য ছবি তৈরি হবে সেই জন্য নয়, বরং ছবি তৈরি করে পেশা হিসেবে এটাকে নেওয়া তখন ছিল একটি অবিশ্বাস্য ব্যাপার। চাকরি নেই, বাকরি নেই, কোথাও কদর নেই, এবং শিল্পীদের তখন বলা হতো এরা সব উন্মাদ, পাগল, এবং এরা সমাজের আবর্জনা, এদের দিয়ে সমাজের কিচ্ছু হয় না। সেই একটা অবস্থাতে কিন্তু তারা এটাকে পেশা হিসেবে নিয়ে হয়। এবং জয়নুল আবেদিন সেই জন্য বলেছেন, ছবি আঁকার জন্য শিল্পী তৈরি হবে, কিন্তু আমি মনে করি এর মধ্য দিয়ে একটি সুন্দর সমাজ তৈরি হবে, সুন্দর মানুষ তৈরি হবে, মানুষের মতো মানুষ তৈরি হবে। এই যে তার সেই দিনের যে ভিতরের যে ইচ্ছাটা, সেটা যে আজকে এই সাধারণভাবে আপনারা এই চারুকলার এই Charcoal প্রদর্শনীর মাধ্যমে যে দেখাতে পেরেছেন। আমাদের অনেকগুলো গ্রুপ আছে, অনেক প্রতিষ্ঠান আছে, তারা সেখানে শুদ্ধ অশুদ্ধ এটা বাছাই করে। আমি আমার মনের আনন্দে ছবি আঁকবো, সেটা আপনাকে দেখাবো, সবাইকে দেখাবো, দেখো একটি ছবি এঁকেছে, একটি সুন্দর কিছু তৈরি করেছে, আমি একটি সুন্দর কিছু চেষ্টা করেছি, সুন্দর সুন্দর সুন্দর। এই যে সুন্দরের চেষ্টা, এটাই তো মানুষের বেঁচে থাকার, যেটা আফজাল হোসেন ঠিক একইভাবে বলেছেন, অন্যভাবে বলেছেন। এই যে শিল্পের প্রসার ব্যবহার বাড়ছে, জয়নুল আবেদিন এই জন্যই করেছিলেন এই চারুকলা ইনস্টিটিউট। চারুকলা ইনস্টিটিউট শুধু ছবি আঁকবে তাই না, সমাজের বিভিন্ন ক্ষেত্রে তারা শিল্পকে সৌন্দর্যকে দিবে। আফজাল হোসেন ছবি আঁকছে, সে মাত্রা নামক তার একটি সংগঠন আছে, সে অভিনয় করছে, আবার মাত্রা সঙ্গে এটা কিন্তু শিল্পকলার। অনেকে মনে করে যে শুধু ক্যানভাসে ছবি এঁকে এক্সিবিশন করলে সে শিল্পী হয়, আমি বিশ্বাস করি না। তারাই শুধু সৃজনশীল তা নয়। আজকে এখানে যে প্রদর্শনী দেখলাম, অনেক শিল্প সমালোচক বলতে পারে, অনেক সেই আমাদের যে চারুকলার নামকরা শিল্পীরা বলতে পারে, এগুলো কি? এগুলো একটা ছবি হলো, আনাড়ি আঁকছে, কিসের আনাড়ি? আনাড়ি হলো সেটা শিল্প তো।
বা শিল্পে ভালো মন্দের কোনো সংজ্ঞা নেই। যারা আজকে বলে উৎকৃষ্ট, তারপরে বলে যে উতরাই নেই, এমন অনেক ভাষা, কিসের উতরাই নেই, ভালোভাবে উতরাই নেই, এটা কি বাজে কথা, মিথ্যা কথা। আমি এগুলো বিশ্বাস করি না। একটি বাচ্চা ছেলে যখন আঁকিবুকি করে, কি অসাধারণ সে একটা কাগজকে সুন্দরভাবে গড়ে তোলে। একজন যে কোনোদিন শিল্পের কাছে যায়নি, আমাকে একজন বলল তিনি মনোবিজ্ঞানের পেশা তার, আমি যাই হোক আমার সঙ্গে পরিচয় হয়েছিল, তো তিনি সুন্দর ছবি আঁকেছেন। আরও অনেক কয়েকজন দেখালো। আমি অত্যন্ত আনন্দিত যে বিভিন্ন পেশায় থেকে তারা এই শিল্পকলা চর্চা করেন। আমি বলবো আপনারা এটা চালিয়ে যান, সুন্দরভাবে চালিয়ে যান। আমি যদি কোনো সহযোগিতা করতে পারি আমি করব। তার কারণ শুধু চারুকলা থেকে পাশ করলেই শিল্পী হবে এমন নয়। সুলতান চারুকলা পড়া শেষ করেন নাই, কিন্তু আজকে তিনি দেশে তো নন্দিত এবং অনেক একজন সৃষ্টিশীল শিল্পী। রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখেছেন, সাহিত্য চর্চা করেছেন সারা জীবন। কোন বয়সে গিয়ে ছবি আঁকলেন? 70 বছর বয়সে, যে বয়সে মানুষ অবসর নেয়। মাত্র তার 11 বছরের শিল্পকর্ম রবীন্দ্রনাথের। রবীন্দ্রনাথ যদি, এটা এখানে নয়, ফরাসি পণ্ডিত ব্যক্তিরা বলেছেন, জার্মানির পণ্ডিত ব্যক্তিরা বলেছেন, রবীন্দ্রনাথ যদি সাহিত্য চর্চাও নাও করতেন, তিনি ওই 11 বছর যে ছবি এঁকেছেন সেই ছবি কিন্তু তাকে বিশ্বনন্দিত একজন শিল্পী হিসেবে তৈরি করেছে। দক্ষিণ পূর্ব এশিয়ার অনেকগুলো দেশ, যেটাকে সাউথ ইংরেজিতে বলে সাউথ এশিয়ান যে দেশ, ভারত আছে, তারপরে জাপান আছে, তারপরে হলো চায়না আছে, ইন্দোনেশিয়া আছে, মালয়েশিয়া আছে, এই যে দেশগুলোতে শ্রীলঙ্কা আছে, সেখান থেকে তারা একজন শিল্পীকে বাছাই করেছে। আপনারা জানেন সে কে? রবীন্দ্রনাথ ঠাকুর। আর কাউকে তারা বাছাই করেনি, তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। কথাটা আমি এই জন্য বললাম, আজকে এই চারকোলে এমনি অজানা বিভিন্ন পেশায় থাকা অনেকে ছবি আঁকছেন। আমার বিশ্বাস তারা যদি এই ছবি ভালো হলো না খারাপ হইলো, অমুক হইলো, আর তারপরে অ্যামেচার, আনাড়ি, এইসব কথা ফেলে দেন, এরা হচ্ছে নিজেরা একটা একটা সিন্ডিকেট করার জন্য, শিল্পীদের মধ্যে সিন্ডিকেট আছে, এগুলো বলে। শুধু ছবি আঁকলেই যে শিল্পী হবে তা নয়। এবং আপনারা বিভিন্ন পেশায় থেকে এই যে চারকোলে এসে এক হয়েছেন এবং সবাই সুন্দর ছবি আঁকছেন, সুন্দরের চর্চা করছেন, এতে আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন তো আপনার প্রতি অন্যরকম চোখে দেখবে আপনাকে। এবং এইভাবেই কিন্তু আমাদের শিল্প সমাজে সর্বত্র সব জায়গায় ছড়িয়ে যাচ্ছে। তাই আমি চারকোলের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আর আপনাদের সবার ছবি সুন্দর এবং অসাধারণ অসাধারণ অনেক ছবি আছে, যারা চর্চা করতে করতে আপনারা একটা মাত্রায় পৌঁছে যাবেন। তো শিল্পীরা যে শুধু ছবি আঁকবে ক্যানভাসে এবং অর্থোডক্স একটা ইয়ে নিয়ে বসে থাকবে আমি শিল্পী, তা নয়। এই সমাজে তাদের মিশতে হবে। সমাজের জন্য আমি একজন প্রয়োজনীয় ব্যক্তি। আজকে একজন ডাক্তার, একজন প্রকৌশলী, একজন স্থপতি, একজন আমলা যেরকম প্রয়োজন দেশের জন্য, আমরা অন্তত শিল্পীরাই সংগ্রাম করে করে তৈরি করেছে। যদি একটি জাতিকে সুন্দরের দিকে, মানবিকতার দিকে নিয়ে যেতে হয়, তাহলে এই চারুকলা চর্চা অবশ্যই আবশ্যকীয়। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আর বেশি বাড়াতে চাই না। আর Charcoal তাদের এই যে শিল্পকলার চর্চা, এটাকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাক। এবং আমি মনে করি যদি এই ইয়েতে প্রতি বছর একটি হোক দুটি হোক বিভিন্ন বিষয় নিয়ে তারা কিন্তু ওয়ার্কশপ করতে পারে, হ্যাঁ, নিজেদের মধ্যে। হ্যাঁ, আমাকে যদি কখনো ডাকে আমি যাব সেই ওয়ার্কশপে। আর কি বলবো, সবাইকে সাধুবাদ, ধন্যবাদ, অভিনন্দন। এবং আজকে যারা মঞ্চে তারা অত্যন্ত কাজের। আর আসল চালিকা যে, তার নামটা হচ্ছে শারমিন রহমান খান। তো তিনি আসলে সমস্ত কিছু সবাইকে পরিচালনা করছেন। তার প্রশংসা শেষ আমি করতে পারবো না। তাকে আরও আমার অর্থাৎ এই ধরনের কাজে পেতে চাই এবং তাকে অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর আয়োজন করেছেন। এবং সেই সঙ্গে আমরা সবাই মিলেই আজকে আমাদের যে অতিথি এসছেন, সুশান্ত অধিকারী, আফজাল হোসেন, বিপ্লব সাহা, তো আর আমি আছি, এবং আপনারা সবাই মিলেই কিন্তু আজকে এই শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাই মিলে কিন্তু উদ্বোধন করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।